আলহামদুলিল্লাহ আপু, কেমন আছো? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? টিস টু। রাতের ঢাকা। সুমাইয়া আপু হাই, কেমন আছেন সুমাইয়া আপু? হ্যাঁ, আমার বাসা হচ্ছে মিরপুর 10 নম্বর, ঢাকা মিরপুর 10 নম্বর। সুমাইয়া আপু কেমন আছেন সুমাইয়া আপু? আমিনুর ইসলাম, হাই হাই ভাই, কেমন আছেন? আমিনুর ইসলাম কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, ছাদে মশা আছে। ছাদে মশা আছে। হ্যাঁ, টিস্টা টু ছাদে না, এটা রুমের মধ্যে জানালার ভিতর ক্যামেরা করা হয়েছে, জানালার ভিতর দিয়ে ধরা হয়েছে, বাহিরে দেখাচ্ছে।
না, ধন্যবাদ আপু। আপু, আপনি খুব সুন্দর করে কথা বলেন। ধন্যবাদ আপনাকে অনেক। আপু, তোমার বাসা কোথায়? টিস্ট আপু, আমিনুল ইসলাম, সুমাইয়া। আপু, আমি কিছুই করি না, এই মনে করো ঘরের মধ্যে খাই আর ঘুমাই, সারাদিন ঘুমাই থাকি, খাই আর ঘুমাই, তেমন কিছুই করি না। আর এই যে তোমাদের সাথে কথা বললাম। আপু, তোমার বাসা কোথায়? তুমি কি করো? ও, পড়ালেখা করো? হুম, হুম। কোন ক্লাসে পড়ো? তোমার বয়স কত? তুমি আমার ভিডিও দেখছো আপু? তোমার ভিডিও আমি কি দেখছি আপু? আপু, তোমার ভিডিও কি আমি দেখছি আগে? মনে হয় তো না। আজ মনে হয় তুমি নূতন নাকি? আমার দেশের বাড়ি হচ্ছে যশোর।
আপু, তোমার বাসা কোথায়? আমার দেশের বাড়ি যশোর। কুমিল্লা। তুমি কোন দেশি ভাইয়া? কি যেন নাম? ভাইয়া, ভাইয়া না আপু? ভাই মেরা ভাইয়া না আপু? আপু, তুমি ইংলিশে লেখো, না হয় বাংলায় লিখো। তুমি মনে হচ্ছে হিন্দি মনে হয় তুমি, না? আমি তোমার ভাষাটা একটু বুঝতেছি না। আপু, তোমার, আমি লাক্সমির, আচ্ছা, আচ্ছা। অতনুপুরি, লক্ষ্মীপুর। আচ্ছা, লক্ষ্মীপুর। তুমি কি বাংলাদেশি নাকি? আপু, আপনাকে তো দেখি না। আপু, আমি তো সামনে আসি না। আপু, 26 তারিখ কি হবে? আমি তো জানি না 26 তারিখ কি হবে। আসলে আমারও একটা ইয়ে আছে যে আসলে 26 তারিখ কি হবে? আমি সঠিক জানি না 26 তারিখ কি হবে। সবাই বলে 26 তারিখ হবে, কিন্তু কি হবে সেটা আমি জানি না। আমি কয়েকদিন ধরে ফেসবুকেও দেখলাম যে 26 তারিখ হবে, কিন্তু কি হবে সেটা কেউ লিখে না, কেউ বলেও না।
আপু কেরিফুট্টি। এটা আছে, এটা। ও আচ্ছা। আমার দেখতে হলে আমার বাসায় আসতে হবে আপু। আমি পেতনি, আমার দেখার কায়দা নেই। আমাকে দেখলে আপনি ভয় পাবেন। 26 তারিখে টেলিগ্রামে টাকা দিব আপু, 26 তারিখ আমি $400 পাবো। টাকা পাবো আপু, 26 তারিখ আমি $400 পাবো। আসলে তোমাকে আমি, তুমি কি বলতে চাইছো আমি বুঝতেছি না। টেলিগ্রামের টাকা পাবো, দিব আপু <laughs> আমি $400 পাবো। আপু 26 তারিখে কি হবে বলো? <laughs> হ্যাঁ, টাকা মানুষে কই নিয়ে যায়। আল্লাহ, কত বড় বড় বিল্ডিং। <laughs> হ্যাঁ, আল্লাহ, এইটা মনে করেন 15 তলা, 10 তলা এই বিল্ডিংগুলা। এ মনে করো কোন রকম করে উঠাইছে, কোন রকম ভূমিকম্প হইলেই মনে করো ঝালমুড়ি হয়ে যাবে একবারে। ছোট ছোট গলি। হুম, ভয় লাগে, মারবেন না তো? না আপু, আপনি আমার দেখে ভয় পাবেন, এই জন্য তো সামনে আসতেছি না। আপু একটা বিল্ডিং। <laughs> আচ্ছা আপু, একটা বিল্ডিং নিবা 26 তারিখ। আর আমি তোমাকে কিনে দিব 26 তারিখ, ওকে? আপু একটা বিল্ডিং নিবা। আপু দেখো তো এখান থেকে কোনটা তোমার পছন্দ হয়। এটা নিতে হবে না, এটা ভাঙাচোরা আছে সামনে, ওই সামনে দেখো। সেল হবে কি? আচ্ছা দেখবো সেল হবে কি না, আশেপাশে দেখেন তো। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখবো। নাস্তা করছেন আপু? নাস্তা করছি। নাস্তা কি রাত্রের খাবারটা খাওয়া হয়েছে? রাতের খাবারটা খেয়ে নিছি। হ্যাঁ আপু, লিঙ্ক করা তো ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে। লিফট সিডিএ না, লিফট নাই, এইসবে লিফট ও একটা দুই একটাই আছে। এত সকালে? হ্যাঁ, এত সকাল বলতে একটু আগে খাওয়া ভালো। এতে করে আপনার মানে একটু দেরি করে খাওয়ার পরে দেখা যায় সাথে সাথে ঘুমাইতে যাওয়া, এরপরে তো ভুঁড়ি বেড়ে যাবে। এই জন্য সরকারি কর্মকর্তা যারা থাকে, আর্মি অফিসার, বিডিআর, এরা কিন্তু ওই মাগরিবের আগে আগেই খাওয়া দাওয়া শেষ করে। তো সেক্ষেত্রে দেখবা তাদের বডি অনেকই থাকে, ফিট থাকে। লেফট সাইড। সকালে আপু তুমি নাস্তা করছো? এত সকালে আপনু আমি কতি ফিটু। আপু আমি <laughs> কোটিপতি হয়ে গেছি অলরেডি। <laughs> মাশাআল্লাহ। তা কোনটা নিবা হয়তো বললা না।
ও আচ্ছা, আচ্ছা। না, না। আপনারা দেখলে আমাকে ভয় পাবেন, এই জন্য আমি সামনে আসি না। সবাই বলে যে আমি দেখতে সুন্দর না, বিচ্ছিরি আর পেতনি, সবাই দেখে ভয় পায়, এই জন্য আমি সামনে আসতেছি না। <chuckles> তাছাড়া সামনে আসি না। করে ইয়েলো। ওটা একটা শপিং মল। <chuckles> আপু, ওই ইয়েলো ওই ইটা, ওইটা একটা শপিং মল, আপনাকে দিব না। এই যে 10 তলা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে শাহ আলী মার্কেট, মিরপুর শাহ আলী মার্কেট। একবারের মতো আসেন। ওরে বাবারে, <chuckles> একবারও না। আপু, আমি মাদ্রাসার স্টুডেন্ট, সামনে যাই না, <chuckles> কারোর সামনে যাই না আপু। আমি চয়েস করে দিব। আচ্ছা, আজকে চয়েস, কালকে আমি দিয়ে দিব ইনশাল্লাহ কোনটা চয়েস। আগে ভাইবে নি, তোমাদের দিতে হবে না, ভেবে চিন্তা দিলে হবে? একবারের মতো আসেন। একবার চেষ্টা অবশ্যই ইনশাল্লাহ কালকে চেষ্টা করব আপনাকে আগে দেখি দিনের বেলায়, তারপর আপনাকে দেখে দিব। দেখেন তো এটা কেমন? এই যে খয়েরি কালারের যেটা দেখতে পাচ্ছ, এই খয়েরি কালারের যেটা, এটা কেমন দেখো। এটার ভিতরে অনেক বড় বড় রুম আছে, আর অনেক সুন্দর।
ও আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আপনাকে তো দেখতে মন চায়। আপু, সব আশা পূরণ করতে নেই, কিছু আশা রাইখে দিতে হয়। সব আশা পূরণ করতে হয় না, আল্লাহ গুনাহ দেয়। হ্যাঁ, সুন্দর লাগতেছে। কি ডুপ্লেক্স বাড়ি নাই? না, এদিকে তো তেমন। বললাম তো কালকে ইনশাল্লাহ আবার লাইভে আসবো তখন। হ্যাঁ, সুন্দর লাগতাছে। এখানে আছে মনে করো ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের এগুলো আছে। আপু, মজা করছি আমি একটা। না না, আমিও বুঝছি যে আপনি মাইন্ড করতেছেন, এই জন্য কিছু বলতেছি না। আপনি মজা করতেছেন এটা আমি বুঝছি, এই জন্য। এতক্ষণ আপনি আমার সাথে মজা করছেন, শয়তান ছাড়া। আচ্ছা, সমস্যা নেই, তারপরেও চেষ্টা করেন ইনশাল্লাহ বাড়ি একটা না দুই তিনটা করতে পারবেন। হ্যাঁ, উপরওয়ালা চাইবো, চাইবো না কেন, নিজেও চেষ্টা করতে হবে। কিন্তু আপনার লেখা টেখা দেখে তো আপনাকে একটু চিনা চিনা লাগতেছে। কে বলুন তো আপনি?
হ্যাঁ, চিনা চিনা। নামটা বলুন তো আপনার। ও আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু এভাবে কমেন্ট কে যেন একজন করে, তো এই জন্য বললাম। লিখার ধরনটা কে জন্য মনে আসতেছে না। ভাবলাম কমেন্ট করে। ও আচ্ছা। সামনে আসলে ভিউ বেশি হয়। <laughs> কিন্তু ভিউ বানাতে চায় না যেতটুকু। হ্যাঁ, ওইটাই। ভিউ দিয়ে কি হবে? একজন তো মনে করো রাগ করেই গেছে গা, সামনে আসি না এই জন্য। আচ্ছা, দোয়া রাখেন আপনি। কার ভুল হয়েছে? ভাইয়া বানান ভুল। আচ্ছা।
ও আচ্ছা। বুঝতে পারছি। চলে যায় বলছে। আপনি থাকেন, চলে যাই। ও আচ্ছা। ওই লিখতে গেলে সবসময় তো আর ঠিক হয় না। কি পড়ালেখা করেন? হ্যাঁ, হ্যাঁ। এইটা আবার কেডা? আপনি থাকেন, আমিও চলে যাই, আমরাও। বাই। আসসালামু আলাইকুম।